তো এবছর যে পরিমাণে শশার আবাদ হয়েছে তাতে মনে হচ্ছে যে এবছর কিন্তু শশার বাজার উঠবে না। তো আসলে এই পোকা দ্বারা শশা গাছ আক্রান্ত হলে গাছ কুকড়িয়ে যায়। আপনাদেরকে নিয়মিতই বলে থাকি যে ভায়ারের প্রোডাক্টগুলা দাম একটু বেশি থাকলেও কাজের দিক দিয়ে খুবই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমার শশার প্রজেক্টে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে এই প্রজেক্টে আমি কি স্প্রে দেই। তো গত ভিডিওতে আমি কিন্তু এই প্রজেক্টে স্প্রে দিয়েছিলাম ক্যাব্রিওটপ, ভার্টিমেক এবং কি মভেন্ট্রো। তো আজকে কি কি স্প্রে দেই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে একটু আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শসা গাছের বর্তমান অবস্থা খুবই ভালো। এক এক কথায় একশো একশো গাছ আছে এখন পর্যন্ত। এই গাছগুলা কিন্তু ভাইয়ের মালিনী। আর আপনারা জানেন যে এখানে আমি কয়েক প্রকারের শসা লাগিয়েছিলাম। তো ভাইয়ের মালিনী, এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন। পরবর্তীতে আমি কিন্তু এখানে শসার চারাগুলা ট্রেতে করে তারপরে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছিলাম। ওই গাছগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে খুবই আকাশ পাতাল ব্যবধান। এই গাছগুলা পরবর্তীতে লাগিয়ে দিয়েছিলাম এবং কি এইগুলা কিন্তু প্রথমে লাগিয়েছিলাম। তো যেগুলো প্রথমে লাগিয়েছিলাম ওইগুলাতে কিন্তু প্রচুর পরিমাণ ফুল ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই যে ফল। তো ভাইয়ের মালিনী কিন্তু ব্যাপক ফলন দিচ্ছে। এখন পর্যন্ত যেরকম দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ জালি কিন্তু ভাইয়ের মালিনীতে চলে আসছে। নিঃসন্দেহেই ভালো একটা জাত বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের মালিনী, এগুলা কিন্তু সেট হয়ে গেছে অলরেডি। আর যে শশাগুলো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে গোড়ার সাইডে, এগুলা কিন্তু সেট শশা হয়ে যাচ্ছে। আর শশাগুলার সাইজও দেখতে খুবই সুন্দর। আমি গত ভিডিওতে আলামিন ভাইয়ের প্রজেক্টে গিয়েছিলাম, আপনারা জানেন যে তার প্রজেক্টে তিনি ভাইয়ের মালিনী লাগিয়েছে। তো এখানে কিন্তু তার যে প্রজেক্ট আমি ঘুরে দেখেছি, তার ওইখানে কিন্তু ভাইয়ের মালিনীতে ব্যাপক পরিমাণে ফলন আছে। দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফল জালি, তো প্রচুর পরিমাণ ফল আসতেছে। শুধু ভাইয়ের মালিনীতে না, জাদু, আইস গ্রিন দুইটারই ফলন ভালো আসতেছে। আপনারা পরবর্তী বছরে যারা শীতকালীন শশা করবেন অবশ্যই ভাইয়ের মালিনী, আইস গ্রিন, জাদু এগুলা করতে পারেন নিঃসন্দেহে, সমস্যা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাছের কন্ডিশন এবং কি ফুল জালি প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে আছে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই প্রজেক্টের ফুল জালি দেখানোর চেষ্টা করব। তো এখন আমি এই প্রজেক্টে আজকে কি স্প্রে দেব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমার এই প্রজেক্টে আমি আর অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে কিন্তু গাছগুলো এখন খুবই সুন্দর আছে। আর শসা গাছ শীতে টিকিয়ে রাখতে হলে স্প্রের কিন্তু বিকল্প নেই। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি এইখানে কী রকম স্প্রে দিই। এখন পর্যন্ত আমার এই বিশ শতাংশ জায়গায় কিন্তু তেত্রিশ হাজার টাকা প্লাস খরচ হয়ে গেছে। তো এবছর যে পরিমাণে শশার আবাদ হয়েছে তাতে মনে হচ্ছে যে এবছর কিন্তু শশার বাজার উঠবে না। তো আসলে আমরা হুজুকে বাঙালি, আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা হুজুকে বাঙালি, আসলে যেটার চাষ করি একদম সবাই একসাথে করি, সেই কারণেই কিন্তু আমরা বাজার মূল্যটা ভালো পাই না। তো এবছর কপির আবাদ খুবই হয়েছিল, টমেটোর আবাদ খুব হয়েছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কপিতেও কিন্তু অনেক কৃষকের লস গেছে এবং কি টমেটোতেও লস যাচ্ছে। তো এবছর মনে হচ্ছে যে শশাতেও তাতেও ঠিক কপি এবং টমেটোর মতো হতে যাচ্ছে। তো যাই হোক, এই প্রজেক্ট করছি যেহেতু এই প্রজেক্টের হাল ছাড়া যাবে না এবং কি শেষ পর্যন্ত দেখব যে কি পরিমাণ এখান থেকে বিক্রি করা যায়। তো এখন পর্যন্ত আর এই প্রজেক্ট থেকে তেত্রিশ হাজার টাকা প্লাস খরচ হয়ে গেছে সব কিছু মিলিয়ে। তো এখন দেখানোর চেষ্টা করব যে এখানে আমি কি কি আজকে স্প্রে দেই। তো প্রথমেই এখানে ছত্রাকনাশক হিসেবে আজকে রেখেছি ভায়ারের ইনফিনিটি প্রো। এটা কিন্তু ভালো একটা কাজ করে এই ছত্রাকনাশকটা। এই ছত্রাকনাশকটা দেওয়ার কারণ একটাই, সেটা হলো পাউডারি মিলডিউ এবং কি ডাউনি মিলডিউ ঠেকাতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ছত্রাকনাশকগুলা। কিন্তু আমি যেগুলা এখন স্প্রে করতেছি বিশতম দিন পরে থেকে গাছে, তো এগুলা কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবেই কাজ করে। আমি কিন্তু সাত দিন পর পর স্প্রে দিতে বলি আপনাদেরকে, যেহেতু এখন আবহাওয়া খুব খারাপ, রাতে কুয়াশা পড়ে এবং কি দিনের বেলায় তাপমাত্রা থাকে, সেই কারণে আর কি ডাউনি মিলডিউ রোগটা ছড়াতে পারে। যে ছত্রাকনাশকগুলো আমি স্প্রে করতেছি সাত দিন পর পর দেওয়ার কথা, এগুলা কিন্তু আমি আমার প্রজেক্টে আমি তিন থেকে চার দিন পর পর স্প্রে দিচ্ছি, কারণ গাছগুলোকে ভালো রাখতে হবে ভালো ফলন পেতে হলে। এই সময়টাতে যদি ঠিক না রাখতে পারি তাহলে কিন্তু বড় ধরনের একটা লসের সম্মুখীন হব। তো সেই কারণেই ছত্রাকনাশক হিসেবে আজকে আমার এই প্রজেক্টে ইনফিনিটি প্রো স্প্রে দিচ্ছি। তো তার সাথে আমি সাদা মাছির জন্য সেই বহুল কাঙ্ক্ষিত মভেন্ট্রো স্প্রে দিচ্ছি। আমার প্রজেক্টে কিন্তু আমি মভেন্ট্রোই বেশি স্প্রে দিয়ে থাকি। তো আপনাদের প্রজেক্টে কি স্প্রে দেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সাদা মাছির জন্য। তো মভেন্ট্রো ভায়ারের একটা ভালো প্রোডাক্ট, ভায়ারের সবগুলা প্রোডাক্টই ভালো। যে আপনাদেরকে নিয়মিতই বলে থাকি যে ভায়ারের প্রোডাক্টগুলা দাম একটু বেশি থাকলেও কাজের দিক দিয়ে খুবই খুবই ভালো কাজ করে, সেই কারণেই কিন্তু আমি ভায়ারের মভেন্ট্রো ভায়ারের প্রোডাক্টগুলাই বেশি ইউজ করার চেষ্টা করি। আজকে সাদা মাছির জন্য দিচ্ছি ভায়ারের মভেন্ট্রো, তো সাথে মাকড়ের জন্য দিচ্ছি ভার্টিমেক, সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক আমার প্রজেক্টে শুরু থেকেই ব্যবহার করি। তো আপনারা কোন কীটনাশক ব্যবহার করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আমার প্রজেক্টে এই ভার্টিমেক ইউজ করে থাকি মাকড়ের জন্য। শসা গাছে কিন্তু অত্যাধিক ক্ষতি করে থাকে এই মাকড়, সাদামাছি, থিপস, জাপ পোকা। এই পোকাগুলাই কিন্তু শসা গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে, কারণ এই এই পোকা দ্বারা শসা গাছ আক্রান্ত হলে গাছ কুকড়িয়ে যায়। এই পোকাগুলা শসার জমি থেকে কিন্তু নিয়ন্ত্রণে সবসময় রাখতে হবে যদি গাছকে ঠিকঠাক মতো ভালো রাখতে চান। তো আজকে মূলত এই তিনটা প্রোডাক্টই আমি স্প্রে করব। তো আমি আপনাদেরকে আমার ভিডিওতে সময় স্বল্পতার কারণে কিন্তু বলি না যে কোন প্রোডাক্ট কত মিলি করে স্প্রে করবেন, কত গ্রাম করে স্প্রে করবেন। আমি আপনাদেরকে আজকে বলবো যে এই প্রোডাক্টগুলো কত গ্রাম করে স্প্রে করবেন। তো মূলত এই ইনফিনিটি প্রো আমার প্রজেক্টে আমি তিন গ্রাম হারে স্প্রে করব। আপনারা আপনাদের প্রজেক্টে তিন গ্রাম হারে পার লিটার পানিতে স্প্রে করবেন। ইনফিনিটি প্রো তিন গ্রাম হারে স্প্রে করবেন, ভায়ারের মোভেন্ট্রো এক এক মিলি করে স্প্রে করবেন, আর ভার্টিমেক সিনজেন্টার ভার্টিমেক এটা দেড় মিলি করে স্প্রে করবেন, ভালো একটা কাজে দেবে। তো দেড় মিলি করে স্প্রে করলে ভালো একটা কাজ করে। আপনারা অবশ্যই সিনজেন্টার ভার্টিমেক দেড় মিলি করে পার লিটার পানিতে স্প্রে করবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার প্রজেক্টে কি কি প্রোডাক্ট স্প্রে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখে আপনার প্রজেক্টে স্প্রে দেন, অবশ্যই এই স্প্রেটা দিলে আপনাদের কাজে দেবে। যারা নতুন শসা চাষ করতেছেন অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করে আপনার প্রজেক্টটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।